মাসিমা, আপনার নাতনিরা ভীষণ মিষ্টি দেখতে। আপনার সাথে ওদের চেহারার অনেক মিল আছে। হবে না, আমিও তো এককালে খুব সুন্দর ছিলাম। গাছের বীজ যদি ভালো হয়, সেই বীজের গাছ এবং গাছের থেকে যে ফল ধরবে তা তো মিষ্টি হবেই। এটা কিন্তু আপনি একদম ঠিক কথা বলেছেন মাসিমা। আপনার নাতনিদের আমার ভীষণ পছন্দ হয়েছে। আমি আমার ছেলেদের সাথে বিবাহ দিয়ে ওদেরকে আমার ঘরের বউ করে ঘরে নিয়ে যেতে চাই। বেশ, তাহলে আগামীতে কোনো ভালো দিন দেখে বিয়েটা খুব সংক্ষিপ্তভাবে সেরেই ফেলা যায়। সংক্ষিপ্তভাবে কেন বিয়ে করাবো? আমার ছেলেদের বিয়ে আমি খুব ঘটা করে দিতে চাই। আমাদের সকল আত্মীয় স্বজন, অতিথ বিথিত, গ্রামবাসীদের সকলকে নিমন্ত্রণ করব। পার্বতী, দেখো, একটা কথা বলে দিচ্ছি, আমি কিন্তু বিয়েতে বেশি খরচা করতে পারবো না। এমনিতেই এই তিনজন নাতনিকে মানুষ করতে অনেক টাকা খরচা হয়েছে, তাই সংক্ষিপ্তভাবেই বিয়েটা সেরে ফেলতে চাই। মাসিমা, বিয়ে বলে কথা, কিছু সামাজিক বিধি তো সকলেরই করতে হয়, সেগুলোতে আপোষ করা যায় না। চক্ষু লজ্জা বলে একটা তো জিনিস আছে নাকি? একদম সংক্ষিপ্ত করতে গেলে গ্রামের পাঁচটা লোক দুর্নাম করবে যে। আমি আমার সামর্থ্য মতো তিন নাতনির বিয়েতে খরচা করব। এত লোক কি বলে বলুক, বাড়তি কোনো কিছুতেই আমি টাকা পয়সা নষ্ট করব না। ঠিক আছে, আপনি আপনার সামর্থ্য অনুযায়ী নাতনিদের সাজিয়ে আমার বাড়ির বউ করে পাঠাবেন, কেমন? ঠিক আছে, তবে একটা কথা না বললেই নয়, আমার তিন নাতনিদের খুব যত্ন করে ভালোবেসে রাখবে কিন্তু, কারণ তারা ছোট থেকে বড় হওয়া অবধি কখনো কোনো কষ্ট পায়নি। <laughs> গ্রামে আমরাই সবচাইতে ধনী পরিবার। আমার যতদূর ধারণা, আর কোনো পরিবার আর্থিক দিক থেকে আমাদের সমকক্ষ নয়। সেই বাড়িতে আপনার তিন নাতনিকে বউ করে নিয়ে যেতে চাইছি, এটাই তো অনেক, তাই না মাসিমা?
প্রভাত সময়ে শুচির আঙিনা মাঝে গৌরচাঁদ নাচিয়া বেড়ায় রে। পূজা, সৃজা, রূপা, কেউ একজন আমাকে সকালের চা দিয়ে যাও। তোমরা তো জানোই সকালে উঠে পুজো পাঠ শেষ করার পর আমার এক কাপ চায়ের প্রয়োজন হয়। আমি এক মিনিটও অপেক্ষা করতে পারি না। মা, এই নিন আপনার চা, খেয়ে দেখুন চাতে দুধ চিনি ঠিক আছে কিনা। বাহ, অসাধারণ মেজো, অসাধারণ। তোমার হাতের চা খেলেই মন ভালো হয়ে যায়, আর কোথাও চা খেলে আমার সেরকম তৃপ্তি হয় না। আরেক কাপ করে দেব মা? না না। আচ্ছা বলো তো, এক মাস হলো তোমাদের তিন বোনকে এই বাড়িতে বউ করে এনেছি, কিন্তু আজ অবধি তুমি ছাড়া বড় আর ছোট বউকে আমি সংসারের কোনো কাজই করতে দেখি না। কি করে তারা সারাদিন? এখনই বা কোথায়? মা, হয়তো তারা এখনো ঘুম থেকে ওঠেনি, সকলে হয়তো এখনো ঘুমোচ্ছে নিজেদের কক্ষে। কি বললে? এত বেলা হয়ে গেছে, এখনো কেউ ঘুম থেকে ওঠেনি? আশ্চর্য তো! সকালের বাসি ঘর ঝাড় দেওয়া, মোছা, জল খাবারের ব্যবস্থা, এসব কে করবে? মা, ও নিয়ে আপনি ভাববেন না, আমি সব সময় মতো করে নেব। তাই বলি, আমি এক মাস ধরে লক্ষ্য করছি এই বাড়ির সব কাজ তুমি একাই করছো। পূজা আর রূপাকে তো আমি কোনো কাজেই যুক্ত হতে দেখি না। না না মা, আসলে ওরা নিশ্চয়ই কোনো না কোনো কাজে ব্যস্ত থাকে, তাই আপনার চোখে পড়েনি। আর আমি তো সব কাজ করেই ফেলছি, এতে আমার কোনো সমস্যা হচ্ছে না। এটা তো ঠিক নয়, তুমি বা একা হাতে বড় সংসারের সব কাজ কেন করবে শুনি? আমি আজই বড় আর ছোট বউয়ের মুখোমুখি কথা বলতে বসবো।
এই শুনছো পূজা, ওঠো ওঠো, বেলা হয়েছে তো, আর শুয়ে থেকো না। ওদিকে মা বোধহয় ডাকলো, উঠে পড়ো তাড়াতাড়ি, গিয়ে একবার দেখে আসো কেন ডাকলো মা।
বিরক্ত করো না তো, আর একটু শুয়ে থাকতে দাও। আমি পরে উঠে মায়ের সাথে দেখা করে নেব। এখন এই মুহূর্তে আমি উঠতে পারবো না বাবা।
লক্ষ্মীটি, এমন করো না, মা বোধহয় চা খেতে চাইছেন। আসলে মার অনেক দিনের অভ্যেস, সকাল সকাল উঠে পূজা পাঠ করে তারপর এক কাপ চা চাই চাই। উঠে পড়ো বলছি।
পূজা, এসব কি ধরনের কথা বলছো? সকালবেলায় উঠে মা চা খেতে চাইছে, এতে দোষ কোথায়? আর মা নিজে চা বানিয়ে কেন খাবে? তার জন্য তিনজন ছেলে বউয়েরা কি করতে আছে? তো তোমাকেও তো ডাকলো, তাহলে তুমি কেন যাচ্ছ না?
উফ, তুমি বিরক্ত করো না তো। বললাম তো পরে যাব মায়ের সাথে কথা বলতে। ওনার এত সকালে চা খাওয়ার অভ্যেস, তাহলে তো নিজে করেই খেতে পারেন। সকাল সকাল চেঁচিয়ে সকলের ঘুম ভাঙানোর কি দরকার? হ্যাঁ, তুমি এত টেনশন নিও না, সৃজা আছে, ওই মাকে চা করে খাইয়ে দিয়েছে এতক্ষণে হয়তো। আমাকে একটু শুয়ে থাকতে দাও।
সৃজা চা করে খাইয়েছে কিনা সেটা পরের কথা, কিন্তু তোমারও তো একবার মায়ের কাছে গিয়ে জিজ্ঞাসা করা উচিত আর কিছু ওনার চাই কিনা। সত্যি তোমার কথাবার্তা শুনে মনে হয় তুমি একজন নিম্ন স্তরের মানসিকতার মানুষ। ছি!
তুমি কিন্তু আমাকে সকাল সকাল অপমান করছো। একটা সাধারণ কথা নিয়ে তুমি আমাকে আমার মানসিকতার খোঁটা দিচ্ছ। তোমার থেকে কিন্তু আমি এমন কথা আশা করিনি।
ও বড় বৌদি, এক কাপ চা হবে নাকি? মাথাটা বড্ড ধরেছে বুঝলে।
আহারে, আমি কি তোমার বাপ ঠাকুরের চাকর নাকি আমাকে হুকুম করছো যে?
বৌদি, এটা কিন্তু বেশি বাড়াবাড়ি হয়ে গেল। আমি সাদা মনে চা খেতে চাই, আর তুমি আমাকে এই সাধারণ কথার জন্য বাপ ঠাকুরদাকে নিয়ে এসেছো, হ্যাঁ?
এতই যখন চা খাবার ইচ্ছে, তাহলে নিজের বউকে বলতে পারো তো, আমায় কেন বলছো?
কেন তোমাকে বললে ক্ষতিটা কি? তুমিও তো এই বাড়ির বউ নাকি? নাকি হাতে মেহেন্দি পরে আছো যে সামান্য চা বানাতে তোমাকে এত তোষামোদ করতে হয়?
আমি তোমার বড় বৌদি, মুখ সামলে কথা বলো। মুখে যা আসবে তাই আমাকে তুমি বলতে পারো না।
আমি সাধারণভাবে তোমার কাছে চা খেতে চাইলাম, আর তুমি বাপ ঠাকুরদা এমনকি বউকে টেনে নিয়ে এসছো, হ্যাঁ? তখন তোমার মুখে বাঁধে না?
চুপ করো রাতুল, নইলে আমার হাত উঠে যেতে পারে।
আমার বউকে যখন চাকরের মতো খাটাও, সংসারের সমস্ত কাজ ওকে দিয়ে করিয়ে নিজে সেজে গুজে এবার পটের রানীর মতো বসে থাকো, তখন আমারও তোমাদের গলা টিপে দিতে ইচ্ছে করে, ঠিক আছে?
আরে আরে, তোমরা কি সব শুরু করেছো শুনি? চলো বলছি, ঘরে চলো। চা খাবে আমাকে বলতে, আমি চা করে দিতাম তোমার জন্য। পূজা দিদিকে কেন বলতে গেলে?
তুমি যদি পল্লবদাকে চা করে খাওয়াতে পারো, তাহলে আমি কেন বৌদি থেকে চা চাইতে পারি না? তোমরা দুজনেই তো একই ঘর থেকে এসেছো।
ঢং, কার সাথে কার তুলনা! তোমার বউ হচ্ছে আশি কলের বাসি বুড়ি, আরে আমি হচ্ছি এ যুগের পটিয়সী, তাই ভাবনা চিন্তা করে কথা বলো।
পুটিয়সী না ছাই, তুমি হচ্ছ রূপ সুন্দরী কুমড়ার বাকল।
ঠাকুমা, ও ঠাকুমা, কোথায় গেলে গো? ওগো, কোথায় গেলে? এদিকে এসো। ও মা গো, রূপা, পলাশ, তোমরা! আহ, আমার চোখ জুড়িয়ে গেল তোমাদের দেখে। কতদিন পর দেখলাম তোমাদের। বাবা, কেমন আছো বাবা?
ভালো আছি, আপনি ভালো আছেন?
আমার দিন কোনো রকমে চলে যাচ্ছে বাবা। তোমরা আমার বাড়িতে এসেছো, আমি খুব খুশি হয়েছি। ঠাকুমা, তোমার সাথে একটু ব্যক্তিগতভাবে কথা আছে বলে তাই এসেছি। সব কথা পরে হবে, আগে হাত মুখ ধুয়ে জল খাবার খেয়ে নে, পরে কথা হবে। আর এসেছিস যখন কটা দিন থাক, অনেক কথা বলবো। কি বলো পলাশ, আমার এখানে কিছুদিন থাকবে তো?
<laughs> আরে না না ঠাকুমা, আজকে দুপুরবেলাতে থেকেই চলে যাব।
এতদিন বাদে এলে কটা দিন থেকে তারপরে যাও। আগে থেকে সংবাদ দিলে ভালো করে কিছু রান্না বান্না করে রাখতাম তোমাদের জন্য। ঠাকুমা, তোমার চিন্তা করতে হবে না, আমি ব্যবস্থা করছি। এই যে শুনছো, কাছের গ্রামের ছোট একটা হাট বসেছে, সেখান থেকে একটু মাংস নিয়ে এসো। ঠাকুমার হাতের রান্না করা মাংস অনেক দিন খাইনি।
বেশ বেশ, আমি এক্ষুনি গিয়ে টাটকা মাংস নিয়ে আসছি।
কি রে রূপা, তুই কি এমন ব্যক্তিগত কথা বলতে এসেছিস আমার কাছে? ঠাকুমা, আমার ওই পরিবারে থাকতে একদম ভালো লাগছে না। আমরা ওই পরিবার থেকে আলাদা হয়ে নিজের মতো করে সংসার করতে চাই। এ কি অলক্ষণে কথা বলছিস তুই? তোর কি মাথা খারাপ হয়ে গেছে নাকি? এত ভালো পরিবার পেয়েছিস, কোনো কিছুরই তো অভাব নেই, তাহলে কেন এসব চিন্তা মনে আনছিস? না ঠাকুমা, আমাদের প্রাপ্য অংশ বুঝে নিয়ে ওই পরিবার থেকে আলাদা হয়ে যাওয়াই শ্রেয়। আমার শাশুড়ির রকম সকম ঠিক বুঝি না বাবা। রূপা, তোর এমন চিন্তাধারাকে আমি সমর্থন করি না। পার্বতী খুব ভালো এবং বুদ্ধিমতী মহিলা। আলাদা হয়ে যাওয়াটা ভীষণ সহজ, কিন্তু বিপদ আপদে কাছের লোকদের পাশে পাওয়া খুব কঠিন। তাই এসব চিন্তা ভাবনা মাথা থেকে ঝেড়ে ফেলে দে, বুঝলি?
পূজা, তুমি এখানে বসে আছো? দিন গড়িয়ে দুপুর হয়ে গেল, এখনো রান্না বান্না হয়নি কেন? আজ কি উপোস করতে হবে নাকি? যাও, রান্নাঘরে গিয়ে রান্না বসাও। মা, আপনি শুধু আমাকেই দেখতে পেলেন, আপনার আরেক বউ যে মুখে স্নো পাউডার মেখে গা ঢলিয়ে সকাল সকাল গ্রাম বেড়াতে গেছে, সেদিকে আপনার চোখ নেই। তোমার কথাবার্তার ধরন আমার মোটেও ভালো লাগলো না। তোমাকে আমি দুপুরের রান্না করতে বলেছি, যাও গিয়ে সেই কাজ করো। মা, আপনার আরেক বউ গ্রাম ঘুরে বেড়াচ্ছে, তার বিষয়ে আপনি একটিও কথা তো বলছেন না, শুধু আমাকে কাজ করবার কথা বলছেন। আমিও বলে রাখলাম, সে যদি সেজে গুজে গ্রামে ঘুরে বেড়াতে পারে, আমিও পায়ের উপর পা তুলে বসে থাকবো, কোনো কাজ করব না। তোমার এত বড় আস্পর্ধা, তুমি আমার উপর কথা বলছো? ভুলে যেও না, আমি তোমাদের ওই কুঁড়ে ঘর থেকে এই বিলাসবহুল বাড়িতে ছেলের বউ করে এনেছি। মা, আপনি পছন্দ করে আমাদেরকে ছেলের বউ করে এনেছেন, আমি বা আমরা কেউ জোর করে এ বাড়িতে আসিনি। হ্যাঁ, আপনার জন্যই এই বিলাসবহুল বাড়িতে থাকার ভাগ্য আমার হয়েছে, তাই বলে আমার মাথা কিনে নেবেন তা তো আর হয় না, তাই না মা?
দাদা, তুমি কোথায় যাচ্ছ? তোমার সাথে একটা গুরুত্বপূর্ণ কথা আছে।
ভাই, আমি শহরে যাচ্ছি একটা জরুরি কাজে, তুই কোথায় যাচ্ছিস?
আমি বাজার থেকে বাড়ি ফিরছি, তাহলে কি তোমার সাথে পরে কথা বলবো?
না না, তুই আমাকে এক্ষুনি বল কি জরুরি কথা।
দাদা, বিয়ের পর থেকেই আমার বউ সৃজা ঘরের সমস্ত কাজ করে। ঘর ঝাড় দেওয়া থেকে শুরু করে মোছা, রান্না বান্না, বাসন মাজা, সবটাই সবটাই ও মুখ বুজে করে আসছে। আর তুমি এ ব্যাপারে বৌদির সাথে একবার কথা বলো।
হ্যাঁ, এটা ঠিক, সৃজা সংসারের সব কাজ করে। আমি তোর বৌদির সাথে এ ব্যাপারে কথা বলবো, কিন্তু সেই বা উপযাচক হয়ে নিজের দায়িত্ব নিয়ে সব কাজ করে কেন?
বাহ দাদা বা, এটা কি ধরনের কথা? সব কাজের ভার তোমরা যুক্তি করে সৃজার ঘাড়ে চাপিয়ে এখন ওরই ভুল ধরছো কেন? বৌদি মেম সাহেব হয়ে পায়ের উপর পা রেখে সারাদিন বসে থাকে, সে ব্যাপারে তো তুমি একটিবারও বৌদিকে কিছু বলো না।
রাতুল, মুখটা সামলে কথা বল। গুরুজনদের বিষয়ে কিভাবে কথা বলতে হয় সেটা কি তোকে শেখাতে হবে?
আমার কোনো কিছু শেখবার দরকার নেই। আগে নিজের বউকে সংসারের কাজকর্ম করবার জন্য বলো, নইলে আমি আর সৃজা এই পরিবার থেকে আলাদা হয়ে অন্যত্র সংসার করব বলে রেখে দিলাম।
বাবা, এই যে এই যে ঘরে ফিরেছেন পটের রানী। সারা রাজ্য ঘুরে বেড়িয়ে এখন ওনার সময় হলো। সংসারে কবে মন বসবে শুনি? কেন দিদি, তুমি বুঝি খুব মন দিয়ে সংসার করছো? যে নাকি বেলা গড়িয়ে গেলে বিছানা ছাড়ে না, তার আবার বড় বড় কথা। চালনি বলে সুইয়ের পিছন ফুটো, কিন্তু চালনির পিছনে যে সহস্র ফুটো সেটা সুই দেখে না। বলি, বিয়ের এক মাস হয়ে গেল, ওনাদের আর ঘোরা শেষ হয় না। বলি, আমাদেরও তো ইচ্ছে হয় নাকি একটু সেজে গুজে বেড়াই। কে বারণ করেছে তোমাকে? যাও না, ঘুরে বেড়াও। আমি বাইরে গেছি বলে তোমার গায়ে কেন ফোসকা পড়ছে? হ্যাঁ, নিজেই সংসারে কি কাজ করছো শুনি? আমি এ বাড়ির বড় বউ, তোমাদের মতো হুট করে তো আর যেখানে সেখানে বেরিয়ে যেতে পারি না। সংসার করার মন নেই, এত বেড়ানোর শখ যখন তখন এ বাড়ি ছেড়ে চলে যা, আলাদা হয়ে চলে গেলেই তো পারিস। তাহলে আলাদা হওয়ার মহৎ কাজটা তুমি প্রথম করো, আমি তোমায় অনুসরণ করব।
অনেকক্ষণ ধরে তোমাদের কথা শুনে যাচ্ছি, তোমরা একটু চুপ করো, মুখটা বন্ধ করো। একজন আরেকজনের উপর চাপিয়ে দিচ্ছ। নিজের দোষগুলোর কথা একবার বিবেচনা করে দেখো তো।
পল্লব, রাতুল, পলাশ, তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো কি উদ্দেশ্যে তোমাদেরকে ডেকে পাঠিয়েছি।
হ্যাঁ মা, আমরাও তোমার সাথে কথা বলবার জন্য প্রস্তুত ছিলাম।
আমি অনেক আশা করে তোমাদের বিয়ে দিয়ে বাড়িতে তিন বউ এনেছি, কিন্তু আজ এক মাসের মধ্যেই আমার গড়া পরিবারটাতে অশান্তির কালো মেঘ নেমে এসেছে। আমি তোমাদের বক্তব্য শুনতে চাই।
মা, আমি এক কথা এটাই বলতে চাই যে আমি সৃজাকে নিয়ে এই পরিবার থেকে আলাদা হয়ে যেতে চাই, কারণ বিয়ের পর থেকেই ওই সংসারের সমস্ত কাজ করে এসেছে। না বড় বৌদি, না পলাশের স্ত্রী শ্রদ্ধাকে কোনো দিন সংসারের কাজে সাহায্য করেছে? কেউ না, কেউ না।
হ্যাঁ, এটা আমি নিজেও উপলব্ধি করেছি। সৃজা মেয়েটা মুখ বুজে সংসারের সমস্ত কাজ করে।
মা, আমি জানি পূজা যা করেছে সেটা অন্তত কুরুচিকর কার্য। সে তোমার সাথেও ঝগড়া করেছে, মুখে মুখে তর্ক করেছে। পূজার হয়ে আমি তোমার কাছে ক্ষমা চাইছি।
যে দোষ করেছে তার কোনো হুঁশ নেই, তুই তার হয়ে কেন ক্ষমা চাইছিস?
মেজ বৌদি সংসারের সমস্ত কাজ করে, কিন্তু তাকেও অপমান করা হয়। তার এই অপমানের কোনো বিচার হলো না। এভাবে চলতে থাকলে এই পরিবারে দিন দিন অশান্তি বেরিয়ে যাবে।
আহ, এভাবে নিজেদের মধ্যে কেন ঝগড়া করছিস? আমার এইসব অশান্তি আর ভালো লাগছে না। এখন মনে হচ্ছে আমারই ভুল হয়েছে, আমি সঠিক পাত্রী নিরীক্ষণ করতে পারিনি।
মা, এখন এসব বলে কি লাভ? যা হবার তা তো হয়ে গেছে। বরং এখন কি সিদ্ধান্ত নিলে এই অশান্তি থেকে এই পরিবার মুক্তি পায়, তুমি সেটা বলো।
আমি অনেক বিবেচনা করে দেখলাম এবং বিবেচনা করে এই সিদ্ধান্ত নিলাম, তোমরা সকলে তোমাদের স্ত্রী সহ এই পরিবার থেকে আলাদা হয়ে যাও। এটাই একমাত্র সমাধান হবে দৈনন্দিন অশান্তির থেকে বাঁচতে। সবাই যার যার মতো সুখী থাকবে। পার্বতী, ও পার্বতী, কোথায় আছো বলো দেখি? তোমাদের দেখার জন্য আমার মনটা ছটফট করছিল, তাই চলে এলাম। ও মাসিমা যে, আসুন আসুন। বাহ, অনেক দিন পর দেখা হলো। আমি ভীষণ আনন্দিত হলাম যে আপনি আমার বাড়িতে এসেছেন। কেমন আছেন বলুন? আমি আছি এক প্রকার। আশা করি তুমি তিন বউয়ের যত্নে অনেক ভালো আছো, তাই না? সেই জন্যই তোমার সুখের সংসার দেখতে এলাম। মাসিমা, আর বলবেন না, সবই আমার পোড়া কপাল। তিন বউ থাকা সত্ত্বেও আমাকে নিজের রান্না নিজেকে করে খেতে হয়। সুখ যে আমার কপালে সইল না। সে কি গো পার্বতী, এসব কি শুনছি আমি? কিভাবে হলো এমন? খুলে বলো আমায়। মাসিমা, আমি এত আশা করে আপনার তিন নাতনিকে এ বাড়ির বউ করে আনলাম, কিন্তু তারা এই পরিবারটাকে অশান্তি করে ভেঙে দিল। তুমি আমায় বলো, আমার নাতনিরা এমন কি করেছে তোমাকে নিজের রান্না নিজেকে করে খেতে হচ্ছে তার জন্য? বলতে আমার কষ্ট হয় মাসিমা, পূজা সংসারের কোনো কাজই করে না, কিছু বললেই আমার সাথে তর্ক করে। সৃজা ঘরের সমস্ত কাজ করে আর বাকিরা তার সুযোগ নেয়। রূপা কথায় কথায় মুখ করে, অপমান করে। এই নিয়ে ভাই ভাইয়ের মধ্যে অশান্তি। না, আমি আমার তিন নাতনির থেকে এই আশা করেছিলাম যে তোমার এই বড় বাড়িতে নিজেদেরকে মানিয়ে গুছিয়ে নিয়ে সংসারটাকে সুন্দর করে গড়ে তুলবে, কিন্তু তোমার মুখে তাদের বিষয়ে কথা শুনে আমি অত্যন্ত মর্মাহত। তাদের সকলের হয়ে আমি ক্ষমা চাইছি। না না মাসিমা, আপনি কেন ক্ষমা চাইছেন? এতে তো আপনার কোনো দোষ নেই। আপনি তো আর তাদের কোনো কুবুদ্ধি দেননি যাতে তারা এই পরিবারটাকে ভেঙে দেয়।
পূজা, দিন দিন তোমার কার্যকলাপ দেখে আমি মানে আচরিত হয়ে যাচ্ছি আর কি। এটুকু সাধারণ সৌজন্যবোধ তোমার নেই? শিক্ষে দীক্ষে সব মানে গুল খেয়ে বসে আছো নাকি?
কি আবোল তাবোল বলছো? নেশা করে এসেছো বুঝি? এইসব সৌজন্য শিক্ষা দীক্ষা নিয়ে তুমি অন্তত কথা বলো না।
আজকে সকালে ঠাকুমা এসেছিলেন আমাদের বাড়িতে, তার সাথে তুমি দেখা করলে না। এই গরমে এতদিন পর এসেছে আমাদের বাড়িতে, ওনাকে তুমি এক গ্লাস শরবত পর্যন্ত দেবার প্রয়োজন মনে করলে না।
আহারে, বই গেছে। ঠাকুমা মার বাড়িতে গিয়েছিলেন, আমাদের বাড়িতে তো আর আসেননি। আমি কেন উপযাচক হয়ে মার বাড়ি গিয়ে ঠাকুমাকে শরবত খাওয়াবো? ঠাকুমা আমাদের বাড়ি আসলে আমি শরবত ঠিকই করে খাওয়াতাম।
তোমার চিন্তাধারা একদম জঘন্য হয়ে গেছে। ভুলে যেও না, এই ঠাকুমা তোমাকে ছোট থেকে বড় করেছেন, আর তার বিষয়ে তুমি এমন মন্তব্য করছো। ছি!
তুমি আমায় এত জ্ঞান না দিয়ে তোমার মাকে জিজ্ঞাসা করো উনি কি রান্না করে আমার ঠাকুমাকে আপ্যায়ন করেছেন।
খবরদার, আর একটিও কথা বলবে না। অনেক হয়েছে, আর না। এবার আর একটা কথা তোমার মুখ থেকে বেরুলে আমি এক্ষুনি এই মুহূর্তে তোমাকে ত্যাগ করব এবং এই বাড়ি থেকে তাড়িয়ে দেব।
মা গো, বাঁচাও, বাঁচাও, আমি জ্বলে গেল গো, জ্বলে গেল যে। ও কে আছো মা? পূজাদি, সৃজাদি, বাঁচাও, বাঁচাও আমাকে, আমি জ্বলে মরে যাচ্ছি, বাঁচাও। হে ভগবান, কি করে হলো এমন? কি বিপদ, কি বিপদ! পূজা, সৃজা, তোমরা এক্ষুনি এদিকে এসো, রূপার গায়ে আগুন লেগেছে। রূপা, কিচ্ছু হবে না, ভয় করো না। মরে গেলাম, জ্বলে গেলাম। কি হলো মা, কি হয়েছে? রূপা, আগুন কি করে লাগলো তোর গায়ে? মা, মা, পূজাদি, আমি রূপার চিৎকার শুনে এলাম। মরে গেলাম। কিভাবে লাগলো আগুন রূপার গায়ে? একটা অঘটন হয়ে গেছে, আমাদের কিছু করতে হবে, না হলে ও জ্বলে মরে যাবে। ওই যে, ওই যে বস্তা, পূজাদি, ওটা, ওটা দিয়ে জড়িয়ে দাও আমাকে। তুই ভয় করিস না, আমরা আছি তো। ও, ও চলে যাচ্ছে, চলে যাচ্ছে। একটু ধৈর্য ধর, সব ঠিক হয়ে যাবে, আমরা আছি তো। সৃজা, ভালো করে জড়িয়ে ধর তো বস্তাটা দিয়ে। সবাই মিলে কম্বল দিয়ে চাপা দাও ওকে।
এই তো নিভে গেছে, যাক বাঁচা গেল এই বিপদ থেকে। হে ভগবান, তোমাকে অনেক ধন্যবাদ গো ঠাকুর। মা, আমি রূপার গায়ে মাখিয়ে দেওয়ার জন্য মলম নিয়ে আসছি। মা, আপনি গিয়ে বিশ্রাম করুন, আমি রূপাকে দেখছি। মা, আমাকে ক্ষমা করে দিন, আমি ভুল করেছি, আপনাকে অনেক কটু কথা বলেছি। আমার ভুল বুঝতে পেরে আমি লজ্জিত মা, নিজের কাছে নিজেই ছোট হয়ে গেছি, আমাকে ক্ষমা করুন। মা, আমারও যদি কোনো ভুল হয়ে থাকে আমাকে ক্ষমা করুন। আজ যা অঘটন হলো সেটা আমাদের যে কোনো কারোর সাথে হতে পারতো। আজ মায়ের উপস্থিতিটা বুঝতে পারছি।
মা বা আমি প্রথমে এই ঘর থেকে বা আলাদা হওয়ার জন্য তোমাকে বলেছিলাম, তখন রাগের মাথায় বলে ফেলেছিলাম আর কি, বুঝতে পারিনি মা। এখন সব বুঝতে পেরেছি যে বিপদে নিজের মানুষই পাশে থাকে। আমিও ক্ষমা চাইছি।
ভুল আমারও হয়েছে, আমিও আলাদা হবার জন্য ব্যতিব্যস্ত হয়েছিলাম। ক্ষমা যে আমাকেও করতে হবে মা। আমরা সবাই আমাদের নিজেদের ভুল বুঝতে পেরেছি, আমাদের সকলেরই অনুশোচনা হচ্ছে মা। রূপার সাথে হওয়া এই মর্মান্তিক ঘটনা আমাদের চোখ খুলে দিয়েছে। তাই তুমি যদি অনুমতি দাও তাহলে সকলে আবারও আগের মতো করে একসাথে থাকবো, একজোট হয়ে এই পরিবারে আর কি।
মা, বড় বউ হিসেবে আমি এই ঘরের দায়িত্ব নেব এবং সংসারের কাজ সামলাবো। আমরা তিন বউ এই সংসারের সমস্ত কাজ নিজেদের মধ্যে ভাগ করে নেব। সবাই সুখে দুঃখে মিলেমিশে পাশে থাকবো। আমি সত্যিই খুব খুশি হলাম তোমাদের কথা শুনে। আমি আপ্লুত যে তোমাদের সৎ বুদ্ধি হয়েছে, তোমরা নিজেদের ভুল বুঝতে পেরেছো, অনুশোচনায় ভুগছো। তোমাদের সিদ্ধান্তে আমি আমার মত দিলাম। সুখ দুঃখ সবাই তোমরা নিজেদের মধ্যে মিলেমিশে ভাগ করে নাও, সবাই মিলেমিশে সুখে শান্তিতে থাকো।